আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইয়ামিন হোসেন সানি আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে ভিন্ন একটা জায়গা থেকে। আজকে আমরা আছি লক্ষ্মীবাজারে মিনা বাজারে। আজকে আমরা মিনা বাজারে স্টল নিয়েছি। খুব চমৎকার একটি মেলা এখানে হচ্ছে। এই মেলা উপলক্ষে কিন্তু আমরা আমাদের যে ইলেকট্রনিক্স প্রোডাক্টগুলো নিয়ে এখানে হাজির হয়েছি এবং খুব সাশ্রয়ী মূল্যে, যেহেতু মেলা এই জন্য খুব সাশ্রয়ী মূল্যে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করছি কাস্টমারদের কাছে। এখানে যদি আমরা আপনাদের মেলাটা ঘুরিয়ে দেখাই, দেখেন অনেক ধরনের স্টল রয়েছে। এখানে খাবারের স্টল রয়েছে, কাপড় চোপড়ের স্টল রয়েছে এবং বাচ্চাদের খেলনা থেকে শুরু করে আরও অনেক ধরনের অ্যাক্সেসরিজের আপনার স্টল কিন্তু রয়েছে। খুব চমৎকার একটি মেলা এখানে হচ্ছে। আজকে সকাল 9টা থেকে শুরু হয়েছে এবং বিকাল 4টা পর্যন্ত এই মেলা চলবে। এই মেলা উপলক্ষে কিন্তু আমরা আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু অনেক ডিসকাউন্ট নিয়ে এসেছি এবং আমরা এই যেহেতু সবাই মেলায় আসতে পারছেন না এবং মেলার সময়ও কম, কিন্তু মেলা উপলক্ষে আমরা কিন্তু আপনাদের জন্য খুব চমৎকার একটা অফার নিয়ে হাজির হয়েছি। এই মিনা বাজার উপলক্ষে কিন্তু আমরা ওয়ালটনের যে কোনো মডেলের ফ্রিজের উপরে কিন্তু ধামাকা অফার 17% ডিসকাউন্ট দিচ্ছি। শুধু ফ্রিজের উপরেই না, কিন্তু আমরা যে কোনো ওয়ালটনের যে কোনো টিভির উপরে কিন্তু 15% ডিসকাউন্ট দিচ্ছি এবং এসির উপরে কিন্তু 14% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি। তো বন্ধুরা, দেরি না করে আজই আমাদের শোরুমে ভিজিট করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে কল করেও কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আপনারা ওয়ালটনের যে ওয়েবসাইট আছে www.waltonbd.com এ ঢুকে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠালে কিন্তু আমরা আপনার সেই প্রোডাক্টের উপরে কিন্তু ডিসকাউন্টটা দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজ থেকেও কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্ট অর্ডার করতে পারেন। তো আপনারা চাইলে শোরুমে এসে অথবা আমাদের ফেসবুক পেজ থেকে আপনার পছন্দের প্রোডাক্ট অর্ডার করুন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।